জানাচ্ছি আজকের সর্বশেষ সংবাদ। শেখ হাসিনা ও জিয়াউলের বিরুদ্ধে ২০০ গুমের প্রমাণ। ইসরায়েলকে ডক্টর ইউনূসের ১,০০০ কোটি টাকা দেওয়ার তথ্যটি ভুয়া। জেলা আওয়ামী লীগের কার্যালয় এখন বাকরখানির দোকান। সুপ্রিয় দর্শক, এবারে বিস্তারিত। শুরুতেই আজকের বড় খবর, গুম মামলায় শেখ হাসিনা ও জিয়াউলের বিরুদ্ধে প্রমাণ। প্রায় ২০০টি গুমের সঙ্গে সম্পৃক্ত থাকার প্রমাণ মিলেছে শেখ হাসিনা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের বিরুদ্ধে। এমন দাবি করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ রোববার আদালতে হাজির করা হয় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, সচিব, পুলিশ ও সেনা কর্মকর্তা সহ মোট ১৯ জনকে। তিনি আরও জানান, গুম, সহিংসতা ও মানবতা বিরোধী অপরাধের তথ্য উপাত্ত প্রায় প্রস্তুত। আগামী ২০ জুলাইয়ের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এরপর শুরু হবে অভিযোগ গঠন ও বিচারিক কার্যক্রম। এদিকে ডক্টর ইউনূসকে ঘিরে ভুয়া অভিযোগ। ডক্টর ইউনূস ইসরায়েলকে ১,০০০ কোটি টাকা দিয়েছে এমন একটি ভুয়া তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এই অভিযোগ করেছে মুফতি আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা। তবে প্রেস উইং বলেছেন, এটি আওয়ামীপন্থী ব্যক্তিদের পরিচালিত একটি প্রোপাগান্ডা মাত্র। স্বাধীন ফ্যাক্টচেক সংস্থা রিউমার স্ক্যানও নিশ্চিত করেছে এই অভিযোগের কোনো ভিত্তি নেই। ডক্টর ইউনূস ও তার সংগঠন এ ধরনের কোনো সহায়তা দেয়নি। এ গুজবের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আওয়ামী লীগের কার্যালয় এখন বাকরখানি বিক্রি। দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের নারায়ণগঞ্জ কার্যালয় এখন বাকরখানির দোকানে রূপ নিয়েছে। ৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে গেলে ফাঁকা পড়ে থাকা ওই অফিসটি এখন আশ্রয়হীন মানুষের জায়গা হয়ে দাঁড়ায়। সম্প্রতি এক উদ্যোক্তা সুমন মিয়া সেখানে বাকরখানির দোকান চালু করেছেন। বিএনপি নেতাদের ভাষ্য, এটি আওয়ামী লীগের জনবিচ্ছিন্নতার প্রতীক এবং তাদের পতনের প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রধান তিনটি সংবাদ। বিস্তারিত আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আগামীতে আবারও হাজির হব নতুন খবর নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।